Yes! Yes! ওই! ওই! শাবাশ! শাবাশ!
আসসালামু আলাইকুম। সুন্দর একটি খেলাধুলার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মূলত এটা হলো নুরজাহান পার্ক। নুরজাহান পার্কে অনেকগুলো পিকনিকের লোক আসছে, তো তারা একটি খেলাধুলার ব্যবস্থা করছে। তো দেখুন ভাইরা কি সুন্দর একটি খেলাধুলার ব্যবস্থা করছে। তাদের ভিতর থেকে দুই দল আর কি, দুই দলে লোকজন ভাগ হয়েছে, দুইটা টিম। তো ভাইরা সমান সমান লোক রাখছে আর কি, রশির সাথে রশি টান টান হবে, যেমন দুই দলে সমান সমান লোক থাকবে, তারপর টান টান হবে। দেখুন খেলাটা খুবই অস্থির।
শুরু দেখো, এই সাইডে করতে না, ভিডিওটা সুন্দরভাবে চারিদিকে ঘুরতে করবি কেন? আমি ওখানে সারা আমি
আরে আমি লড়বো না, আমি আছি এর লেগে আমি। আর সব কিছু
এই জাকির সাহেব, একজন বেশি হয়ে যায়। এই, এনে একজন বেশি, এনে একজন বেশি, স্যার।
এই বাটিন। এই বাটিন।
রেডি? বড় লং ভিডিও কাটতে রেডি? 6-7 সেকেন্ড, 6-7 মিনিট। সাবাস। এটা হলো আমাদের শৈলা নুরজাহান পার্ক। ওই জায়গায় এই স্পোর্টসের আয়োজন করা হয়েছে। দেখুন, সাবাস। ওই দূর যা, দূর যা, দূর যা। ওই সাবাস। এই যে হাড্ডাহাড্ডি খুব, ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি চলতেছে। এই যে মিনাজার গ্রুপ হয়ে গেছে। এ লয়ে গেছে, এ লয়ে গেছে। ওই, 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 সাবাস, সাবাস। ও জাম দাদু, করালে বলে জাম, করালে বলে জাম দিয়ে দিছে কিন্তু। ও, ও সাবাস, সাবাস। হ্যাঁ। Yes, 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 yes. ভাইরা জিততে গেছে অলরেডি, ফাইনালি, ফাইনালি জিততে গেছে, ফাইনালি। ওই। ফাইনালি ভাইরা উইন।
আচ্ছা, নেক্সট ম্যাচ আমাদের সিকিউরিটি ভার্সেস ফ্রন্ট অফিস।